দুই হাজার ছাব্বিশ সাতাশ আঠাশ কি ইটালিতে বৈধভাবে লোক আনার প্রক্রিয়া শুরু হবে কিনা কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আসলে এই নিউজটা নিয়ে কথা বলতে গিয়ে আবার অনেকে মানে বিভ্রান্তিকর কমেন্টসও করতে পারেন। সত্যি কথা বলতে কি এটা একটা রিজনও আছে, কারণও আছে। তো সত্যি কথা বলতে কি দুই হাজার ছাব্বিশ সাতাশ আঠাশে আপনার বৈধভাবে ইটালিতে আপনার ফ্লুসিতে লোক আসতে পারবে, এটা একটা মোটামুটি মোটামুটি একটা কনফার্ম। কিন্তু এটার গেজেট আকারও আসে না, কী পরিমাণ লোক আনবে ইমিগ্রাতি মানে বিদেশি কর্মী সেটাও আপনারা ডিসাইড করে না এখনও। টোটালি কোনো জিনিস অফিসিয়ালি এখন কমপ্লিট করে, জাস্ট ঘোষণাটা আসছে। এবং এই ঘোষণাটা যে আসবে সেটা আমরা আগে থেকেই জানতাম। কারণ কি কিছুদিন আগে যে বাংলাদেশের সঙ্গে যে কন্ট্যাক্টটা হইলো তার এগেনস্টে এটা বোঝা যায় যে বাংলাদেশ থেকে বেশ কিছু বছর লোক আসবে এখানে বৈধভাবে বিভিন্ন সিস্টেমে বিভিন্ন ক্যাটাগরিতে। বাট এখানেও গ্যাজেট আকারে কী পরিমাণ লোক নেবে, কী পরিমাণ লোক আসবে, তবে এইটা আমরা আশা করতেছি স্পেশাল কিছু বাংলাদেশের জন্য কোঠা থাকবে, এটা সম্ভবত। কারণ বাংলাদেশের সঙ্গে যেহেতু আলাদাভাবে একটা কন্ট্যাক্ট হয়েছে, আপনার এগ্রিমেন্ট হয়েছে, তার এগেনস্টে আমরা কিছু সুবিধা হয়তো পাবো। বাট এখন আপনারা বলতে পারেন যে কিছু মানুষ যে ভাই পাগলের মতন বিলাপ শুরু করছেন আইসা আজকে এই ব্লগে, যে ভাই দুই হাজার তেইশ চব্বিশে ঝামেলা শেষ হয় না, হ্যাঙ্গিং আছে, দুই হাজার পঁচিশ রানিং সেটাও সলভ হয় না পুরোপুরি, মাত্র কিছু সংখ্যক আপনার নুলস্তা বেরিয়েছে, ভিসা পাচ্ছে। এখন আবার দুই হাজার ছাব্বিশ সাতাশ নিয়ে কথা বলতে শুরু করলেন। মানে আসলে কি ভাইয়া, আমি আমার চ্যানেলে ইটালিতে আপনার ভালো হোক খারাপ হোক যে কোনো আপডেট যখনই আসে আমি তখনই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। এখন গভর্নমেন্ট কেন সিদ্ধান্ত নিল ছাব্বিশ সাতাশ আঠাশে লোক আনবে, কেন আনবে না বা কেন দিবে না বা কেন দিবে, এটা আসলে এক টোটালি ইটালিয়ান গভর্নমেন্টের সিদ্ধান্ত। এখানে তো আমাদের কিছু বলার নেই, হস্তক্ষেপ করার কিছু নেই। জাস্ট আমরা আপনাদের মাঝে আপনার নিউজগুলো শেয়ার করার চেষ্টা করি, অথেন্টিক যে নিউজগুলো, যেগুলো প্রকৃত মানে প্রকৃত অর্থে যেগুলো সত্যি নিউজ, সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে। তো এই জন্য হয়তো আপনার অনেকে আমাকে কমেন্টস করতে পারেন, ভাই এগুলো কী বলা শুরু করছেন, দুই হাজার পঁচিশের নুলস্থানে কিছু বলেন। ভাই দু হাজার পঁচিশ নিয়ে অলরেডি বলতেছি, তেইশ চব্বিশে কার্যক্রম চলতেছে টুকটাক, কিন্তু আপনি ইটালিয়ান এম্বাসি থেকে সবাই ভিসা পাচ্ছে কম বেশি। ইভেন আপনি দুই হাজার পঁচিশেও চার পাঁচ দিনেও জমা দিয়ে ভিসা পাইছে, এটা আমি আগামীকালকে এই ব্যাপারটা নিয়ে আলাপ আলোচনা করবো। যাই হোক আজকে এই ব্যাপারটা আমি বলবো না, কিন্তু এটা কিন্তু আমাদের জন্য একটা খারাপ কিছু না। দুই হাজার ছাব্বিশ সাতাশ আঠাশে ধরেন আপনার প্রতি বছর এক লক্ষ কোঠা থাকলো, এক লক্ষ থেকে যদি এক হাজার দুই হাজারও আসতে পারে বাংলাদেশ থেকে, এটাও বা খারাপ কি? মন্দের একটা ভালো আছে না যে খুব বেশি আসলো না, যাই আসলো না কেন, যাই আসলো না কেন, ইউরোপের মতন একটা দেশে যদি কেউ সেটেল হতে পারে, এটা তো খারাপ কিছু না। না এই নিউজটা যদি আমি শেয়ার করি, কেউ যদি আপনি এটা নিয়ে আবার বিভ্রান্তিকর কমেন্টস করেন তাহলে আমি কষ্ট পাবো। কারণ আমাদের যাই আসুক না কেন, একটা লোকও যদি আসে, একটা রেমিটেন্স এর লোক আসলো, সেই রেমিটেন্সটা বাংলাদেশে পাঠাবে আলটিমেটলি। এটা আমাদের জন্য কিন্তু বাংলাদেশের জন্য কিন্তু একটা বিরাট সাপোর্ট না। যেই কয়জনে আসুক না কেন, ডিক্লারে যদি এক লক্ষ দুই লক্ষ থাকে, দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট যদি লোক আসতে পারে, তাতেও তো আমাদের খারাপ কিছু না ভাই। হ্যাঁ, এইটা বলতে পারেন যে এই যে জটগুলো, হ্যাঁ আস্তে আস্তে এই জটগুলো ধাপে ধাপে শেষ হবে। যেরকম ধরেন আপনার তেইশ চব্বিশে নিয়ে যে এই ঝামেলাগুলো হয়েছে, এগুলো কিন্তু আস্তে আস্তে নিরসন হওয়ার পথে। কিছু মানুষ অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, কিছু মানুষকে রিটার্ন পাসপোর্টে যাদের ডাইকা ডাইকা আপনার ভিসা দিচ্ছে।
তাদের নতুন করে পাসপোর্ট নিয়ে যেতে বলতেছে। তারপরে এখানে আপনার পঁচিশে যে কমিউনিশনগুলো আসছে বাংলাদেশিদের, শ্রীলঙ্কান, পাকিস্তানদের, আমি বাংলাদেশি নিয়ে বলবো, এই কমিউনিশনগুলো কিন্তু শেষ হইতেছে, মানুষ নুলস্ত কিন্তু ইস্যু করা শুরু করছে আস্তে আস্তে। এটা ধীরে ধীরে একটা প্রক্রিয়াতে যাবে। কিন্তু আমাদের সমস্যা হলো যে আমরা হুটহাট সব কিছু পাইতে চাই। সত্যি কথা যেটা, ইউরোপের মতন একটা দেশে যদি আপনার একেবারে যদি আমি এইভাবে কথাটা বলি, আপনাকে কেউ মনে কষ্ট হবেন না। ইউরোপের মতন একটা দেশে, ইটালি মানে সমৃদ্ধ একটা দেশ, আপনার শিল্পোন্নত একটা দেশ, সেই দেশে আপনি আসতে হলে অবশ্যই আপনার ধৈর্য ধরতে হইব। যদি আপনি ইটালিতে আসতে চান, অবশ্যই আপনাকে রিজিকটা আপনার বিশ্বাস করতে হবে যে আপনার রিজিকটা আল্লাহ কোথায় লেখা রাখছে, এবং ধৈর্য থাকতে হবে এবং টাকা থাকতে হবে। এই তিনটা জিনিস যদি থাকে, আপনি যদি অপেক্ষা করেন তাহলে অবশ্যই একদিন একদিন কামিয়াব হবেন। এইটা বলতে পারেন যে আপনি জমা দিচ্ছেন, আপনারা পান না, কিন্তু আরেকজন কিন্তু ঠিকই পাচ্ছে। এখন এটা আপনার লটারির মতন অনেকটা। আপনার এটা তো আর এমন কিছু না যে আপনার সৌদি আরবের কেউ একজন যে কফিলের একটা কাগজ দিল, সেটা তো আপনি ভিসা নিয়ে চলে আসলেন, সেটা তো এমন দেশ না। সেখানে তো আপনি কিন্তু লাইফ টাইম সেটেল হতে পারবেন না, ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন না, বা আপনি একটা ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারবেন না। কিন্তু সেই তার এগেনস্টে আপনি কিন্তু ইউরোপের যে কোনো দেশে কিন্তু আপনি লাইফ টাইম একটা প্রি প্ল্যান করতে পারবেন। আপনার ভবিষ্যৎ গড়ার একটা অপশন থাকে, আপনার ফ্যামিলি থাকার একটা অপশন থাকে, আপনি ভবিষ্যতে কিছু করতে পারবেন, বাড়ি গাড়ি কেনা থেকে শুরু করে স্থায়ীভাবে থাকা, ইভেন আপনি নাগরিকত্ব পাবেন এখানে। কিন্তু এটা সৌদি আরবে কিন্তু সম্ভব না, সৌদি আরব, কাতার, মধ্যপ্রাচ্যের দেশগুলো। সেই জন্যই বলতেছি, যারা আপনাদের ভিতরে ধৈর্য আছে, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, রিজিক যেখানে লেখা আছে সেখানে আপনার অবশ্যই সেই রিজিকটা লেখা থাকবে, এবং যদি আপনার কিছু টাকা থাকে ব্যয় করার মতো এই খাতে আপনি, তাহলে আপনি অপেক্ষা করেন, ধীরে ধীরে আপনি অ্যাপ্লাই করেন। যাদের এই বছর পাচ্ছেন না, এই বছর দু হাজার পঁচিশে পান নাই, হ্যাঙ্গিং আছেন, নতুন করে আপনি অক্টোবরে জমা দেন। অক্টোবরে হচ্ছে না, আপনি ছাব্বিশ, সাতাশ, আঠাশ জমা দেন, যদি ধৈর্য থাকে। যদি ধৈর্য না থাকে তাহলে ভাই আপনার সিদ্ধান্ত আপনার উপরে, আপনি যে কোনো একটা দেশ বাইসা নেন, ছোটোখাটো একটা দেশ, সেই দেশে কম ইনভেস্টে আপনি হয়তো ইনকাম করতেন, বাট লাইফ টাইম যে আপনার একটা ইনভেস্ট ইউরোপে করতে হলে সেটার জন্য অবশ্যই আপনার ধৈর্য ধরতে হবে। এটা আপনার প্রকৃত সত্যি কথা, কারণ ইউরোপে আপনাকে আসতে হলে ধৈর্য ধরতে হবে মাস্ট। এটা আপনার ছোটোখাটো জিনিস না, এটার জন্য ধৈর্য অবশ্যই মাস্ট আমি বারবার বলতে ধৈর্য, কারণ অনেকে ফেল হইতেছেন, অনেকে বিপাকে পড়ে গেছেন, অনেকে জমা দিয়ে পাইছেন, অনেকে বলে যে ভাই লাইফই শেষ হয়ে গেল। ভাই কিছু করার না ভাই, আপনার ইটালিয়ান এম্বাসিতে একই নুল্লস্ত, একই কোম্পানির জমা দিয়েছে, কেউ আগে ভিসা পেয়ে গেছে, কেউ এখনো পায় না। এটা আসলে আপনি বলতে পারবেন না অ্যাম্বাসাডার কেন দিচ্ছে না, অনেক রিজন থাকে তাদের ভিতরে, কাজ ডিলে হয়ে যায়, সব কিছু মিলায় এটা আপনার অবশ্যই ভাগ্যরূপে ডিপেন্ড করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হইব। তো যাই হোক, এবার আসি যে দুই হাজার ছাব্বিশ সাতাশ আঠাশে, দুই হাজার ছাব্বিশ সাতাশ আঠাইশে কোথায় কী পরিমাণে কেউ এখনো ফ্লাশ করে না। কেউ যদি বলা থাকে তাহলে বাড়তি বলবে, কোনো রকম কোনো গেজেট আসে না, কারণ এটা অনেক দীর্ঘমেয়াদী একটা পোস্টিং এখনও বাকি আছে। আমরা আশা করব, আমরা কাজ করব দুই হাজার পঁচিশের অক্টোবরে ক্লিক ডেটা নিয়ে। এইটা আপনার অনেকেই আপনার ভুল ভাবতেছেন যে সিজনাল, কিন্তু সিজনালের ভিতরে শুধুমাত্র ট্যুরিজম। এটা এর আগেও বলছি, বিভিন্ন সময় আপনারা কমেন্টস করেন, বাট ভাই এটা শুধু ট্যুরিজম, হোটেল, রেস্টুরেন্ট, বার এই জাতীয় যাদের কাজের অভিজ্ঞতা আছে সেই লোকগুলো আপনি এখানে আসতে পারবেন এবং ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু সবসময় খেয়াল রাখবেন, এই অক্টোবরে কিন্তু কোঠাতে আপনার কোঠা খুবই কম, কিন্তু কোঠাটা এখনও ফ্লাশ করে না, খুবই কম কোঠা। কিন্তু আপনার প্রিফিলিং যদি সিস্টেমটা আপনার যখনই শুরু হবে, প্রিফিলিং কিন্তু অনেক হবে, এটা মাথায় রেখেন না যে আপনি জমা দিলে যে পাবেন এমন কোনো নিশ্চয়তা নাই। তো আগামীকাল কথা বলবো, যারা আপনারা দু হাজার পঁচিশে মধ্যপ্রাচ্য থেকে, সিঙ্গাপুর থেকে যারা আবেদন করছেন, নুল্লাস্তা পাইছেন, তাদের নিয়ে কথা বলবো। এবং আগামীকাল একটা ছোট্ট মেসেজ শেয়ার করবো যে তিন চার দিনও বাংলাদেশ থেকে মানুষ ভিসা পাচ্ছে। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।